পমফ্রেট মাছের ঝাল বানানোর জন্য প্রথমেই দেখো এখানে আমি তিনটে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো দিচ্ছি। তো নুন আর হলুদের গুঁড়োটা খুব ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নেব। এ পিঠ ও পিঠ দু পিঠই খুব সুন্দর করে আস্তে আস্তে করে ধীরে সুস্থে মাখিয়ে নেব। নিয়ে আমি দু মিনিট একটুখানি এই মাছটা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তো দু মিনিট পর দেখো ফিরে আসলাম। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে মাছগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি গ্যাসটা মিডিয়াম রেখে মিনিট দুয়েক একটা পিঠ ভেজে নেব। তারপরে ঢাকাটা খুলে পিঠটা আমি হালকা করে আস্তে করে উল্টে দিলাম। পমফ্রেট মাছ খুবই নরম হয়, তো একটু সাবধানে কাজটা করতে হবে। তো দেখো দু পিঠই আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। অতিরিক্ত লাল করে ভাজার কোনো দরকার নেই, পমফ্রেট মাছ হালকা লালচে করে ভেজে নিলেই হবে। তারপরে মাছ ভাজাটা তুলে রেখে ওর মধ্যেই যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে ওর মধ্যে আমি দেখো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি হ্যান্ড চপারে খুব সুন্দর করে চপ করে রেখে দিয়েছি। তোমরা যদি হ্যান্ড চপার না থাকে তাহলে ছুরি দিয়ে বা বটি দিয়ে খুব মিহি করে কুচিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, একটু হালকা করে ভাজা করে নেবো। দেখো হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে পেঁয়াজের মধ্যে। তো পেঁয়াজটা একটু সুন্দর করে ভাজতে হবে। তো এইবারে আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও পেঁয়াজটা আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো। নুনটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পেঁয়াজটাও আরও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো নুনটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম দু মিনিটের জন্য, আর গ্যাসটা মিডিয়াম টু লো রেখেছিলাম। তারপর ঢাকা খুলে দেখো আমার পেঁয়াজটাও খুব সুন্দর নরম হয়ে গেছে আর টমেটোটাও খুব সুন্দর নরম হয়ে গেছে। তুমি আরও একটুখানি স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে টমেটোটাকে ম্যাশ করে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি ওয়ান টিস্পুন রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আদা ব্যবহার করিনি, তা আদা ব্যবহার করলে একটা অন্যরকম টেস্ট আসে, তো আমি আদা ব্যবহার করিনি এর মধ্যে। তো রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এইবারে গুঁড়ো মশলা দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুনের থেকেও কম নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো সুন্দর একটা কালার চলে এসেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো। দিয়ে আমি আবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি এর মধ্যে আরও একটা মশলা দেবো। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো।
দিয়ে আমি আবার একটুখানি কষিয়ে নিচ্ছি ভালো করে মশলাটাকে। তো গোলমরিচের গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, খুব ভালো লাগবে। তো দেখো মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, কালারটা কিন্তু দারুণ চলে এসেছে। এইবারে এর মধ্যে আমি গ্রেভির জন্য পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। তো জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। নিয়ে আমি গ্রেভির জন্য যতটা পরিমাণ নুন দরকার ততটা দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। তাহলে খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার স্মেল হবে, ঝোলের মধ্যে ভালো লাগবে। তো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি ভাজা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটু সাবধানে মাছগুলোকে দিতে হবে, কারণ যেহেতু বললাম আগেই পমফ্রেট মাছ খুব নরম হয়, একটু সাবধানে করতে হবে। তো দিয়ে আমি ভালো করে একটুখানি ঝোলটাকে ওই মাছের ওপরের দিকে একটু দিয়ে দিচ্ছি, যেহেতু গ্রেভিটা এখানে একদম মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না, তো সেই জন্য। তো দেখো আমার আমি ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিট তিনেকের জন্য, তো আমার গ্রেভিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর একটু আমি আর কমাবো না। তো নামানোর আগে আমি ধনে পাতা কুচি একটু বেশি করে ছড়িয়ে দিলাম। একটুখানি এবারে খুন্তি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দেবো। দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দু মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ব্যাস, তাহলেই কিন্তু পমফ্রেট মাছের ঝাল আমার একদম রেডি। ভীষণ সুন্দর খেতে হয়, এইভাবে অবশ্যই একবার করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।